যে মার মত আমার মক্কা মদিনা। নবীজি কই সাহাবীরা, লক্ষ টাকা খরচ কইরা মদিনায় যাও, মক্কায় যাও, হজ কবুল হইতে পারে নাও পারে। রাত গভীর থেকে গভীর হতে চলেছে। পৃথিবীর সকল সৃষ্টিগুলো আপন আপন গিয়ে তারা ফিরে গিয়েছে। পাখিগুলো তাদের বাসায় গিয়ে, পিঁপড়াগুলো তাদের গর্তের ভিতরে, মাছগুলো গভীর পানিতে, সূর্য তারকা চন্দ্ররাশি সবগুলো আপন আপন গতিতে স্তব্ধ হয়ে তোমার শাহী দরবারে যখন নীরবতায় ভূমিকা পালন করছে মাবুদ, অসংখ্য মানুষেরা যখন আরামের ঘুমে ঘুমিয়ে আছেন মাওলা, এক শ্রেণীর বান্দারা আরামের ঘুমকে ত্যাগ করে দিয়া রাত গভীর পর্যন্ত আপনার কোরআনুল কারীম শোনার জন্য পঙ্গু পাতালের মতো হয়ে, পাঙ্গাল মতো হয়ে আপন আরামের ঘুমকে ছেড়ে দিয়া, বিবির আনন্দ ছেড়ে দিয়া এই কোরআনের মাহফিলে রাত গভীর পর্যন্ত উপস্থিত ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করে এত রাত পর্যন্ত যেহেতু আপনি আমাদেরকে কোরআন শোনার জন্য কবুল করেছেন, অতএব আমরা নিশ্চিত বিশ্বাসী আমাদের কারো গুনাহ আপনি আমাদের কাছে রাখবেন না। দয়া করে মেহেরবানি করে আমাদের মুর্শিদ কিবলার ওসিলায়, আমাদের গাউস পাক ওসিলায়, আপন আপন মুর্শিদ কিবলার ওসিলায়, খাজা বাবার ওসিলায়, আহলে পাক পাঞ্জাতনের ওসিলায়, দয়াল নবীজির ওসিলায় আল্লাহ আপনার শাহী দরবারে মিলাদ কিয়াম করে সারা রাতে রাতের গভীর পর্যন্ত এতক্ষণ পর্যন্ত আমরা মিলাদ করেছি, জিকির আজকার করেছি, সকল কিছু আপনার শাহী দরবারে ধান্দা দেয়া আখেরি জামানার পয়গম্বরের উম্মত হিসেবে আল্লাহ দরদের নবীর ওসিলা দিয়ে প্রার্থনা করি, মেহেরবানি করে আমাদের সকলের দোয়াটুকুন আপনার শাহী দরবারে কবুল করিয়া নিন। রব্বুল আলামিন আজকের এই মাহফিলের যতগুলো রহমত বরকত তানাউল ফরমাইবেন দরদের নবীর কদমের ওসিলায় তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন আর মুসলিমাত শুয়ে আছেন, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু সালাম সহ আমাদের পূর্বপুরুষ বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা আশিক ভাই বোন জাকির ভাই বোন আমাদের মহান মুর্শিদ কিবলা যারা বিশেষ করে আজকের এই বাড়িয়া দরবারের একটি অংশ হিসেবে মাওলা খাজা বাড়ি এই বাংলার জমিনে কত বড় জান্নাতের দরজা ওপেন করে দিয়ে শুয়ে আছেন। আল্লাহ দয়া করে মেহেরবানি করে বাজান দে যত খলিফা এবং ভক্ত মুরিদ আশিকান জাকেরান, আল্লাহ মেহেরবানি করে বাংলার জমিনে যত দরবার আছে মেহেরবানি করে দরবারের অন্তর্ভুক্ত যারা মাওলা মেহেরবানি করে ওলিদের আওলাদের ওলি হিসেবে তাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেয়। রব্বুল আলামিন আমার মহান মুর্শিদ কিবলা দুনিয়ার জীবন ছেড়ে পর জন্মের ডাকে সাড়া দিয়া পর্দা নিয়েছে, ঘুমিয়ে আছেন আমার জমিনে, মেহেরবানি করে বাজানের কদমে হাদিয়া পৌঁছায়া দেয়। আল্লাহ, আমার ভাইজানের বাবা জান, আমার মিঠি ভাইয়ের মুর্শিদ কিবলা জান শুয়ে আছেন, আল্লাহ সারিয়া কান্দের জমিনে মেহেরবানি করে বাজানের কদমে হাদিয়া পৌঁছায় দেয়। আল্লাহ, তার যোগ্য সন্তান আওলাদে আলী আমাদের মাঝে উপস্থিত আছেন, তার উসিলায় আমাদের সকলের দোয়া খানা আপনার দরবারে কবুল করিয়া নেন। আল্লাহ, সাহিব দাওয়াত এই মাহফিলের আয়োজন যেনারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন বক্তা শ্রোতা এবং আমরা মেহমান যারা এসেছি মাওলা, কিয়ামতের দিনে মুসিবতের সময় আল্লাহ যেদিন মানুষের কোনো গতি থাকবে না, একমাত্র আপনার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আদালতের নবীকে আমাদের সামনে পাঠায় দেয়া আমাদের সবার জন্য নাজাতের ব্যবস্থা করে দিবে। রব্বুল আলামিন এই বাড়িওয়ালা ভাই সুন্দর করে আয়োজন করেছেন, কষ্ট করেছেন, তাবারকের ব্যবস্থা করেছেন, মেহেরবানি করে এই সবগুলো আয়োজন আপনার শাহী দরবারে কবুল করে না। আমার ভাইজানের পিতা মাতা সহ দাদা দাদি শ্বশুর শাশুড়ি সহ নানা নানি ভাই ব্রাদার সন্তান যারা অন্ধকার কবরে শুয়ে আছেন মাহবুব, মেহেরবানি করে সকলের আরো আরো বড় হাদিয়া পৌঁছে দেন। রব্বুল আলামিন আমাদের আব্বা যাদের দুনিয়া থেকে হারিয়ে গেছেন, মা হারিয়ে গেছেন, আজকে বাড়িতে গিয়ে মা ডাকবো আর সেই ভাগ্য যাদের নাই, বাবা ডাকবো, বাবা ডাকলে কত মজা যার ভাগ্যে নাই, মা ডাকলে কত মধু যার ভাগ্যে নাই। বাড়িতে গিয়ে মা নাই, মার বিছানা খানা শূন্য,
আল্লাহুম্মা আমিন। ইয়া রাসূলুল্লাহ।
মা নাই, মান খালাখানা শূন্য পড়ে আছে।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন দরদের মা থাকলে রাত্রি করে যখন বাসায় ফিরতাম একটা ডাক দিতাম, মা, মা থাকতো সঙ্গে সঙ্গে দরজা খুলে দিত।
আল্লাহুম্মা আমিন।
মাকে একদিন জিজ্ঞেস করলাম, মা
আল্লাহ।
তুমি কি ঘুমাও না? দরদের মা কয়, বাসাদার তুমি যখন বাইরে থাকো রাত গভীর হয়ে যায়, রে বাসা ঘুম আসে না রে বাবা,
আল্লাহুম্মা আমিন।
চেষ্টা করে ঘুম আসে না, কোন সময় না জানি তুমি এসে ডাকবে, আমার সেই জন্য ঘুম আসে না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কত মানুষ ঘুমায়, বিবিরে ডাকতে ডাকতে বিরক্ত হয়ে যায়, তবু বিবি চেতন হয় না, কিন্তু দরদের মা ঘুমাইতে পারে না, সন্তানের জন্য জেগে থাকে।
আল্লাহ
কোন সময় বাবা মারছে, বাড়ি থেকে বের করে দিছে, যা যা, তোর মতো সন্তানের দরকার নাই।
আল্লাহুম্মা
বাড়ি থেকে রাগ করে বের হয়ে গেছি।
আল্লাহ
জনম দুঃখিনী মা আশেপাশের বাড়িতে খোঁজ নিছে, তোমরা দেখছো নি আমার সন্তান রে, দেখছো নি আমার বাসারি।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
বাবা যখন ঘুমাইছে, আস্তে আস্তে দরজার কাছে গেছি,
আল্লাহ
টোকা দিছি, মা আমার দরজার কাছে খুলে দিয়া বলছে, বাবা রে, আমি কি আর তুই নিষ্ঠুর রে বাবা, তুই যখন থেকে বাড়ি থেকে বের হয়ে গেছ, আমার খানা নাই ঘুম নাই, তোর জন্য আমার ঘুম আসে নাই রে বাবা। তোর বাবা ঘুমায় মদ খাবি আয়, মা গোপনে মুখ না মুছে দিয়া আসল দিয়া আদর করে সোহাগ করে গোপনে খাওয়ায় দিয়া ওই ঘরে ঘুমাইয়া দিছে, তোর বাপ যেন না জানে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ওই দরদের মা নাই, যে মার মত আমার মক্কা মদিনা। নবীজি কই সাহাবীরা, লক্ষ টাকা খরচ কইরা মদিনায় যাও, মক্কায় যাও, হজ কবুল হইতে পারে নাও পারে। তোমার বাবা মা যদি থাকে, বাবার মুখের দিকে নজরে তাকাইও, মক্কা মদিনায় গেলেও হবে না, মার মুরগির দিকে নেক নজরে তাকাইলে একটা কবুল হজের সওয়াব বান্দার হয়ে যাবে। সাহাবীরা কইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুইবার তাকায়, কেউ যদি 10 বার তাকায়, দরদের নবী কয় 10 নয় 20 নয় শতবার, কেউ যদি মহাব্বতে তাকাইলে শতবার হজের সওয়াব ওই বান্দার হবে। আল্লাহ, ওই মক্কা মদিনা যারা হারিয়ে গেছে, কিছুই দিতে পারলাম না, আমার বাবা গেছে, মা গেছে। আল্লাহ, আমার সঙ্গে যারা বাবা হারাইছে, মা হারাইছে, দেখো বাবা মার কথা শুনে চোখ দিয়ে পানি ঝরে। তোমার দরদের নবী বলছেন, এক বিন্দু পানি যার বের হয়ে যায় চোখ থেকে, সঙ্গে সঙ্গে বাবা মার আযাব থাকলে আযাবের ফেরেশতা উঠাইয়া দিয়া রহমতের ফেরেশতা তুমি নাজিল করে দাও। আল্লাহ, আমার সন্তানেরা কান্দে, বাবা মার জন্য কান্দে, দয়া করে সকলের আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দেন। যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে মাওলা, সেবা করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দেন। যাদের সন্তানরা বাবা মার কথা শোনে না, ওদের সন্তানকে হেদায়েত দান করে দেন। এমন সন্তান বানায় দেন যাদের দিকে তাকালে চক্ষু শীতল হয়ে যায়। আল্লাহ, আমাদের ছেলে মেয়ে যাদের বিবাহ শাদী হয় না, বিবাহ শাদী করার তৌফিক দান করে দেন। যাদের চাকরি নাই চাকরি দেন, যারা অসুস্থ আছে শিফায়ে কামিলা আজিলা দান করে দেন। আল্লাহ, আমার মা বোনদের একটা ওয়াদা দিয়েছিলাম, জীবনে কোনোদিন কাজাকাজি হবে না। ওই কথাটা হলো, মা গো, স্বামীকে সম্মান করিও, স্বামীর সেবা করিও। ভাইদেরকে বলবো, ভাই মাদের মহব্বত করিও, বিবিকে সব মহব্বত করিও। দুনিয়াতে বিবি তোমার সঙ্গের সাথী, নবী কয় বিবি তোমার পক্ষে হয়ে গেলে আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবে। রব্বুল আলামিন আমাদের ভিতরে আলী এবং হযরত মা ফাতেমার মতো যেমন মহব্বত ছিল, হযরত আয়েশা সিদ্দিকার সঙ্গে দরদের নবীর যেমন মহব্বত ছিল, খাদিজার সঙ্গে নবীর যেমন মহব্বত ছিল, আমাদের স্বামী স্ত্রীর ভিতরে এরকম মহব্বত পয়দা করে দেন। আল্লাহ স্বামী স্ত্রীকে মাফ করে দেন, আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ সর্বোপরি যেদিন দুনিয়া ছেড়ে যাব, আমাদের ছেলে মেয়ে থাকলে কাঁদবে, ওই দিন কোনো জবাব দিতে পারবো না। ওই দিন আমাদের সকলের জবানে দিলে মুখে জারি করে দিবেন আল্লাহ আপনার তাওহীদ এবং দরদের নবীর রিসালাতের কালেমা। ওয়াজাল আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।